Radhe Radhe, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, মানে পৌনে নটা মতন বেজে গেছে। তো আজ হলো নবদ্বীপ পরিক্রমার শেষ, মানে সমাপ্ত, মানে একদম লাস্ট দিন। তো আজকে আমাদের বাড়িতে পরিক্রমা আসছে আমাদের মঠ থেকে। তো তাই নিয়ে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড কাজ করছিলাম, তো ভিডিও করার মতন টাইম পাইনি আর মাথাতেও আসেনি। তো এখান থেকে শুরু করছি ব্লগটা, তো কন্টিনিউ দেখতে থাকো কী কী হয়, কত ভক্তগণ আসে। তো বাই। ওরা চলে এসেছে, দেন এরাও এসেছে, জানি না এরা কারা।
ঠিক টাকা নেবে নি, আমি কইছি যে টোটোতে যাই। আমি তো কখন থেকে কইছি যে এই দলের সাথে যাবা, স্নান করো, চা খাইতেছে, আমি চললাম।
Hare Krishna, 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 Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna.
Камеру всем, посмотри в камеру.
আমরা পরিক্রমায় বেরিয়ে পড়েছি, আমরা পরিক্রমায় যাচ্ছি, বেরিয়ে পড়েছি। উদয়পুরি ছাতা নিয়ে আইছে, জাহ্নবী মাতাজি ছাতা নিয়ে।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
গাইস, বাড়ি চলে এসেছি, বিদ্যানগর অবধি গেছিলাম, তো আমাদের আর এনার্জি ছিল না, তো টোটো করে একবারে বাড়ি চলে এসেছি। পরিক্রমা ওখান থেকে গেছে আরও। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe. Radhe Radhe.